আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এ তাকে গণপিটুনি দিতে হবে। এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এ তাকে গণপিটুনি দিতে হবে।
আর বাংলাদেশ মানে তো সবাই খারাপ, বাংলাদেশ মানে গোটাটাই অশুভ, এটা ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশে একটা অংশ কিছু খারাপ কাজ করছে, যাতে আমাদের আপত্তি আছে, যেটা কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু বাংলাদেশে এমন অনেক মানুষ আছেন যারা দুই বাংলার অতীত ইতিহাস, মিলন, সংস্কৃতি, ভারত বাংলাদেশ মৈত্রী, এগুলোর পক্ষে আছেন। সকলকে একসঙ্গে একটা সরলীকৃত উপসংহারে ডিমার্কেশন লাইন ফেলে দেওয়াটা বোধহয় ঠিক হবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশ মানে সবাই তো খারাপ না। এই যে আইনজীবীরা যারা বলছে যে আইনজীবী চিন্ময় প্রভুর হয়ে দাঁড়াবে তাদের গণপিটুনি দেওয়া হবে। কালকে রাতে 40টার ওপর হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যেখানে সেখানে হিন্দু বা ইসকন ভক্ত দেখলেই মারধর করা হচ্ছে। হিন্দু মেয়েদের বাড়ি থেকে টেনে নিয়ে যাচ্ছে এই বাংলাদেশি আতঙ্কবাদীরা। কিন্তু কুণাল ঘোষের এখনো এটা মনে হচ্ছে যে বাংলাদেশ মানে সবাই তো খারাপ না। এই কুণাল ঘোষের মুখে একবারও শুনেছেন এই হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এই কথাটা? সবাই খারাপ না, এই মেসেজটা উনি এখানকার সংখ্যালঘুদের দিচ্ছে যাতে ভোট ব্যাংক বজায় থাকে। বিজেপি হিন্দু আবেগ নিয়ে নাকি রাজনীতি করছে, মানে যারা হিন্দুদের হয়ে লড়ছে রাজনীতি তারা করছে, মানে হিন্দুদের হয়ে কথা বললেই তারা রাজনীতি করছে, আর নিজেরা নির্লজ্জের মতো মুখে কুলু পেটে বসে আছে। যে অন্যায় বাংলাদেশে হচ্ছে সেটার বিরুদ্ধে এখনো পর্যন্ত একটাও আন্দোলন করেনি তৃণমূল। কারণ তৃণমূলীরা এটাকে অন্যায় মনেই করে না, কারণ এটা তো জিহাদ করছে বাংলাদেশিরা। সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমের মতো মন্ত্রীরা বলছে যদি অন্যায় হয়, মানে ওনাদের এখনো মনে হচ্ছে না যে ওখানে হিন্দুদের প্রতি অন্যায় হচ্ছে, যদি অন্যায় হয়, সবসময় শুনবেন এই কথাটা। এই কুণাল ঘোষ কিছুদিন আগে বলেছিলেন যে বাংলাদেশের ফেক ভিডিও দেখিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, চেষ্টা চলছে পুরোপুরি। আর এখনো পর্যন্ত সবাই খারাপ না এই কথাটার মাধ্যমে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। তাও এই হিন্দুরা তৃণমূলকেই ভোট দেয়। শুনুন আরো কি বলছেন এই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
এবং কেন্দ্রীয় সরকারের যদি মনে হয় যে বাংলাদেশে হিন্দুরা মার খেলে সেটা থামানোটা বড় কথা নয়, সেটাকে কাজে লাগিয়ে ভারতে হিন্দু আবেগ দিয়ে ভোট মার্কেটিং করা ভালো, তাই বসে বসে দেখি, তাই জন্য এই ধরনের সময় নষ্ট হচ্ছে। তার মাঝখানে এই ধরনের আবেগগুলো কাজ করছে। কেউ বলছেন বাংলাদেশের অতিথিদের হোটেলে রাখবো না, কেউ বলছেন এই করবো না, কেউ বলছেন গান শুনবো না। এগুলো তো এই জটিল পরিস্থিতি থেকে যে বিভিন্ন ধরনের আবেগ তৈরি হচ্ছে তার প্রতিফলন। তো কেন্দ্রীয় সরকার আগে কড়া ব্যবস্থা নিয়ে বাংলাদেশে এগুলো বন্ধ করলেই আগে হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।